1 কিলো তেল দিয়ে কয় গুণা যাবে এটা?
এই যাবে 2 ঘন্টা, 4টা ফ্যান, 5টা বাতি
চারটা ফ্যান, 5টা লাইট আপনি ইজিলি চালাতে পারবেন।
ইজিলি চালাতে পারবে।
দাম কত টাকা?
এর দাম পড়বে একদম পড়বে 12,500 টাকা। হুন্ডা এটিএস সিস্টেমের মাল আছে 3 কিলো।
হুম হুম হুম।
এটা এটিএস দাম আছে, এই যে আপনার এটিএস ভাই, শুধু এটা খুলবেন, এটার মধ্যে আমাদের এটিএস প্যানেল বোর্ড আছে।
অলরেডি এটিএস দেওয়া আছে না ভাই? আচ্ছা আচ্ছা। হুম।
প্যানেল বোর্ড আপনাদেরকে আমরা দেখাই দিব বললে, আমাদের কাছে যদি ভিডিও কল বলেন আপনি দেখাই দিব।
আচ্ছা,
এর দাম পড়বে, এটা কারেন্ট চলে গেলে আপনার অটো চালু হয়ে যাবে, কারেন্ট আসবে অটো বন্ধ হয়ে যাবে, আপনার মানে পেরেশানি করেই নাই।
অর্থাৎ এটিএস এর উপকার হচ্ছে বন্ধ হবে, আপনি বুঝতে পারবেন না যে কখন কারেন্ট আসছে।
এটা টোটাল আইপিএস এর মতো।
আচ্ছা,
এটা আপনার দাম পড়ে 50,000 টাকা।
কয় কিলো ভাই?
এটা 3 কিলো। আর সবকিছু একটা কথা কেউ বলবে মরতে হবে, আমার হিসাব কেউ দিবে না।
উপরে
এই জন্য যতদিন বাঁচবো সৎভাবে ব্যবসা করার চেষ্টা করবো, বাকিটা আল্লাহর ইচ্ছা।
550 ওয়াট।
এটা হুন্ডা কোম্পানির মাল, এর দাম পড়ে আপনার 10,500 টাকা।
হুম হুম হুম। 10,500 টাকায় আপনারা এটা ব্যবহার করতে পারেন। ছোট ফ্যামিলি রয়েছে, 5টা ফ্যান, 7-8টা লাইট চালাতে পারবেন। রেস্টুরেন্ট রয়েছে, কফি শপ রয়েছে, মুরগি ফার্ম রয়েছে। আপনারা কিন্তু লোডশেডিং হলে এটা ব্যবহার করতে কম দামে রাখছে,
হ্যাঁ, লোড বুকে হাত দিয়ে বলতে পারি আল্লাহর জন্য উপর আছে। আমার কাছ থেকে মাল নিলে মাল ঠকবেন না, লোড গ্যারান্টি ইনশাল্লাহ।
যেভাবে চাইবেন সেভাবে পাইবেন।
যেভাবে চাইবেন সেভাবেই পাবেন, যা আছে তাই পাবেন।
আচ্ছা আচ্ছা,
আপনি ভিডিও কলে যা পাবেন সামনাসামনি আসলে তাই পাবেন, তাই পাবেন।
দোকানে এসে একই রেট পাবেন, না এসে একই রেট পাবেন।
এটা আপনার হলো 1.1 কিলো পাবেন, হলো 1 কিলো।
1.1 কিলো। আচ্ছা আচ্ছা।
এটা দিয়ে আপনি গিয়ে 6টা ফ্যান, 10টা বাতি আপনি আরামে চালাতে পারবেন ইনশাল্লাহ, আরামে চালাতে পারবেন।
হুম হুম। 6টা ফ্যান, 10টা বাতি চালাতে পারবেন। আর মালটা কিন্তু হেভি, দেখেন হেভি একটা মাল।
অনেক হেভি মাল, এটা হলো 4 স্ট্রোকের মাল। এটাই পাশ দিয়ে মোবিল দিবেন, এখানে মোবিল চেম্বার আছে, এখানে মোবিল দিবেন, আর এখানে আপনি পেট্রোল দিবেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, পেট্রোল দিবেন এবং দড়ি স্টার্ট হবে।
হ্যাঁ, কিক, এটা আপনার কিক।
আচ্ছা আচ্ছা, কেমন দাম দিচ্ছেন ভাই এটা?
এর দাম পড়বে আপনার হলো কি আপনার হলো 16,500 টাকা। এখন এটা পর আছে আপনার হুন্ডা 2.5 কিলো, এটার মধ্যে 2 কিলো আছে হুন্ডা, ওটার দাম পড়বে আপনার হলো 22,000 টাকা।
হুন্ডা, তারপরে হুন্ডা 2 কিলো। আচ্ছা, 22,000 টাকা।
আর 22,000 টাকা, ওটা 2500 মডেল থাকবে, ওটা মডেল নাম্বার থাকবে হলো 2500।
2 কিলো 22,000 টাকা, 3500 মডেল। আচ্ছা আচ্ছা।
আর এটা হলো 3, এটা হলো 2.5 কিলো। এখানে লেখা আছে দেখেন ম্যাক্সিমাম আউটপুট 2700, পাবেন আপনি হলো 2500।
হুম।
এটা হলো 2.5 কিলো মাল, অনেকে 3 কিলো বলে বিক্রি করে, কারণ 3 কিলোর মডেল নাম্বার 3500 আছে, 2.5 কিলোর মডেল নাম্বার 3500 আছে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা,
এর দাম পড়বে আপনার হলো 25,000 টাকা। এটা সেলফ এবং কিক দুইটা আপনি কাজ করতে পারবেন,
25,000 টাকা। হুম হুম। কাজ করবে, সেলফ এবং চাবি দুটাই কাজ করতে পারবে।
দুইটা কাজ করতে পারবেন। আবার এটার মধ্যে আমাদের কাছে 3 কিলো মাল আছে, 3 কিলো, 3 কিলোর দাম পড়বে আপনার হলো 30,000 টাকা, 30,000 টাকা।
আচ্ছা, 3 কিলো, 3 কিলো 30,000 টাকা।
এটার মধ্যে 5 কিলো আছে, 5 কিলো দাম পড়বে আপনার হলো গিয়া 50,000 টাকা।
আচ্ছা, বর্তমান রেট।
জি, 7 কিলোর দাম আছে, 7 কিলোর দাম পড়বে আপনার হলো গিয়া 60,000 টাকা। আমি একটা জিনিস বিশ্বাস করি, আমি যদি আমার জায়গায় সৎ থাকি আমার জন্য দুনিয়া সুন্দর, কারণ যেটা সত্যি কথা সেটা বলবো, বিক্রি হওয়া না হয় এটা আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ, না আচ্ছা, আপনি যখন 2 কিলো প্রোডাক্ট 3 কিলো হিসেবে বিক্রি করবেন, আমি তো লোড 3 কিলো হিসাবে দিব, সেক্ষেত্রে তো ও লোড বেশি হলে কি মেরে যাবে না?
যা হ্যাঁ, তখন ওরা তো কিছু কিছু লোক আছে, ওরা আগে আগে জিজ্ঞেস করে যে আপনি কি কি লাগবে, ওরা সেই হিসাব করে এটা আপনার 3 কিলো বলে দিয়ে দিবে।
আচ্ছা, লোড বেশি হলে কি হবে তখন?
কিন্তু এগুলো তো যখন লোড বেশি হলে আপনার সার্কিট ব্রেকারটা পড়ে যাবে, সার্কিট তখন বুঝতে পারবে, কিন্তু তখন বুঝলে তো কোনো লাভ নাই।
তখন তো আমি বুঝতে পারবো যে এটা হচ্ছে এরকম। কেন করেন ভাই আপনারা এগুলো? নবাবপুর থেকে এরকম প্রতারণা থেকে দূরে থাকবেন। আর আমরা ভিডিও করি সতর্কতামূলক, জানতে পারেন আপনি যে আসলে কিরকম
এই জন্য হ্যাঁ হ্যাঁ, এই জন্য হ্যাঁ আপনারা এগুলো দেখে নিবেন, এগুলি ঠিক মতো দেখে নিবেন, কারণ ভালো মালটা নিবেন।
100% 100 কিনা।
হ্যাঁ হ্যাঁ,
2 কিলো 2 কিলোই পাবেন, 3 কিলো 3 কিলোই পাবেন, 4 কিলো 4 কিলোই পাবেন।
3 কিলো পাবেন।
ওকে ভাই, বলবে ফয়েজ ভাই। আসসালামু আলাইকুম ফয়েজ ভাই, কেমন আছেন?
আসসালাম ভাইজান, আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো লাগছে আপনাদের দোয়ায়।
আপনাদের প্রতিষ্ঠানের নাম গেইনার এন্টারপ্রাইজ না ভাই?
গ্রিন জি ভাই, গেইনার এন্টারপ্রাইজ।
Dhaka Imperial super market. কয় নম্বর দোকান ভাই এটা?
আমার দোকানের নাম হলো গেইনার এন্টারপ্রাইজ, আমার মার্কেটের নাম সি-৯ ইম্পেরিয়াল সুপার মার্কেট, ১০৪ ১০৫ নবাবপুর রোড, ঢাকা।
আচ্ছা, নবাবপুর ঢাকা। আপনারা ভিডিওটা দেখে নেবেন, যার ভিডিও দেখবেন স্ক্রিনে নাম্বার থাকবে, ভিডিও কলে দেখে নেবেন।
হ্যাঁ, তারপর আমার কাছে আছে কাওয়াসাকি ব্র্যান্ডের মাল আছে।
কাওয়াসাকি ব্র্যান্ড, ওকে।
এটা কাওয়াসাকি আপনার 1 কিলো, এটা আপনার 4 স্ট্রোক মাল, এটা আপনি হ্যান্ড ক্যারি করতে পারবেন, ক্যারি করার মতোই আছে।
হুম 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 আচ্ছা, এরকম থাকবে আর কি।
হ্যাঁ, এটা ক্যারি করতে পারবেন।
ওকে। হুম আচ্ছা, ওকে।
এখানে মোবিল ঢুকবে, এখানে আপনার পেট্রোল ঢুকবে। এটা আপনার 1 লিটার চলবে 2 ঘন্টা, 2 ঘন্টা চলবে এটা।
1 লিটার। আচ্ছা আচ্ছা, 1 লিটার 2 ঘন্টা চলবে।
এটা খুবই ভালো মাল এবং হেভি মাল। এটার দাম পড়বে 17,000 টাকা।
হেভি মাল, 17,000 টাকা পেয়ে যাবেন না ভাই?
জি জি জি
নতুন 17,000 টাকা। ভাই জাপান তো লেখা রয়েছে, জাপান কি আসলে মাল?
ভাই, যা মাল আছে ভাই সবই আপনার চায়না মাল, সব চায়না মাল।
সব চায়না মাল,
এর মধ্যে ক্যাটাগরি আছে ভাই, কোয়ালিটি আছে।
High quality.
আপনি হাই কোয়ালিটি নিলে দাম বাড়বে, লো কোয়ালিটি নিলে দাম কমবে।
হুম
কারণ চায়না ইচ্ছা করলে যে আপনার চেয়ে বেটার মাল বানাতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি যেমন টাকা দিবেন সেরকম মাল পাবেন।
এই একটা প্রোডাক্ট ভাই বলছিলেন 2 কিলো কত টাকা?
এটা 2 কিলোর দাম পড়বে 22,000 টাকা।
এটা যদি চায়না অরিজিনাল জাপান হইতো
জাপান হলে এটার দাম হবে মিনিমাম 75,000 টাকা।
তাহলে দাম কম পাচ্ছেন, আপনাকে বুঝতে হবে যতই জাপান লেখা থাক মাল হবে চায়না।
সেটাই রেটের উপর ডিপেন্ড করলে আপনি বুঝবেন যেটা কি আছে।
ওকে, আচ্ছা, এটা ছিল কাওয়াসাকি ব্র্যান্ডের।
যেমন কাওয়াসাকির মধ্যে আমার কাছে 2 কিলো আছে, এটা হবে 2 কিলোর দাম পড়ে আপনার হইল গিয়া 30,000 টাকা দাম পড়বে, 30,000 টাকা।
2 কিলো ভাই, 2 কিলো 30,000 টাকা।
জি, 3 কিলোর মধ্যে আবার কাওয়াসাকির মধ্যে আমার কাছে তিনটা ডিজাইনের মাল আছে।
তারপর এটা কি 3 কিলো 4 কিলো দেখান তো ভাই, বলেন।
এই যে এখান থেকে শুরু করি, এইটা হলো আপনার হলো গিয়া 3 কিলো চাকা সহকারে, এর দাম পড়বে আপনার 35,000 টাকা।
3 কিলো চাকা সহকারে, 3 কিলো চাকা সহকারে।
জি, 35,000 টাকা।
ওকে।
এই একটা আছে, এটা আপনার অ্যানালগ মিটার, বোল্ট মিটারটা অ্যানালগ, এটার দাম পড়বে আপনার হলো গিয়া 32,000 টাকা।
হুম কত কয় কিলো ভাই এটা?
এটা 3 কিলো, এটা 3 কিলো, এটার মধ্যে 2800 করে পাবেন।
3 কিলো। ওকে,
এটা তো 2800 পাবেন, এটা তো 2800 পাবেন।
আচ্ছা আচ্ছা। হুম এটা তো হাই কোয়ালিটি, নতুন নতুন আসছে ভাই।
আর একটা মাল আছে কাওয়াসাকির মধ্যে, হ্যাঁ এটা একটা মাল আছে আপনার কাওয়াসাকির মধ্যে, এটা আপনার ডিজিটাল মিটার, এটার দাম পড়বে আপনার 38,000 টাকা দাম পড়বে।
হুম কত কয় কিলো?
এটা 3 কিলো, এই সব লেখা আছে 3 কিলো, রেটের আউটপুট আপনার 2800, লোড গ্যারান্টি।
সুতরাং এই ভাই পার্থক্য, এটা 3 কিলো কত বলছিলেন
এটা চাকা সহকারে এটার দাম পড়বে আপনার হলো গিয়া 35,000 টাকা, এটা 38,000 টাকা।
আর ওটা 3,000 টাকা ডিফারেন্ট।
হ্যাঁ, অবশ্যই পার্থক্য আছে।
অবশ্যই মালে পার্থক্য কিছুটা হলেও আছে। আচ্ছা আচ্ছা, তারপরে ভাই 3 কিলো আর কি আছে?
এটার মধ্যে আমার 5 কিলো আছে, কাওয়াসাকির মধ্যে 5 কিলো আছে, এটার দাম পড়বে আপনার 55,000 টাকা।
ও আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে 7 কিলো, 7 কিলোর দাম পড়বে 65,000 টাকা।
55,000। আচ্ছা আবার বলেন, 5 কিলো কত টাকা?
5 কিলোর দাম পড়বে আপনার হলো গিয়া 55,000 টাকা।
55,000 টাকা।
হ্যাঁ, 55,000 টাকা।
তারপরে
7 কিলো পড়বে আপনার 65,000 টাকা, একই ব্র্যান্ডের।
একই ব্র্যান্ডের 7 কিলো 65,000 টাকা।
জি, আমার মধ্যে হুন্ডার মধ্যে হাই কোয়ালিটির মাল আছে ভাই, যেটা এটা আপনার 5 কিলো, এটার দাম পড়বে আপনার হলো 65,000 টাকা।
ভাই আমি যদি হ্যাঁ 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 আচ্ছা, 5 কিলো 65,000 টাকা, খুবই হাই কোয়ালিটি না ভাই?
এটার মধ্যে একটা সুবিধা আছে, এটা লিভার ছাড়া, এটার মধ্যে কোনো লিভার নাই।
আচ্ছা আচ্ছা, লিভার ধরা লাগবে না,
এটা চাবি দিলে স্টার্ট হবে, চাবি দিলে বন্ধ হবে, কোনো লিভার টিভার ধরতে হবে না, যে কোনো লোক পারবে।
বাচ্চা ছেলে স্টার্ট দিতে পারবে।
যেমন লিভার বলতে আপনার এখানে আমি দেখাই দিই আপনাকে ভাই, যেমন আপনার এই মালের মধ্যে লিভার আছে, আপনার এই যে এটা লিভার, এই যে এটা লিভার, এটা লিভার, যখন আপনি স্টার্ট দিবেন তখন এটা আপনার পিছনে নিতে হবে, স্টার্ট হওয়ার পর আবার সামনে আনতে হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা। আচ্ছা।
আর এটার মধ্যে কোনো লিভার নাই, এটা আপনার অটো লিভার, এটা শুধু স্টার্ট দিবেন চালু হবে, স্টার্ট দিবেন বন্ধ হবে।
হুম হুম। বন্ধ হবে।
এটার মধ্যে এটার দাম পড়বে 65,000 টাকা। এটার মধ্যে আমার কাছে মাল আছে আপনার 3 কিলো আছে, 3 কিলো দাম পড়বে আপনার হলো গিয়ে 45,000 টাকা।
আচ্ছা আচ্ছা। তারপর ভাই ইয়ামাহা।
এখন আপনার দেখেন আমি এটা ইয়ামাহা, এটা আপনার অটো লিভার, এটার মধ্যে কোনো লিভার ধরতে হবে না, শুধু চাবি দিবেন স্টার্ট হবে, চাবি দিবেন বন্ধ হবে।
হুম হুম। আচ্ছা। এভিআর মানে কি ভাই? এভিআর।
এবিআর মানে ভোল্টেজ আপ ডাউন করলে মাল লাভ হবে না, মানে বাতি লাভ হবে না, বাতি স্থির থাকবে, এই জন্য এবিআর এর কাজ এটা।
ও আচ্ছা। হুম হুম, বুঝতে পারছি।
এটার মধ্যে ভোল্ট মিটার দেওয়া আছে। এটার মধ্যে আমার কাছে 3 কিলো আছে। এটা 3 কিলোতে একটা জিনিস সুবিধা কি রবিউল ভাই, এটার মধ্যে 3 কিলোর মধ্যে আপনি 3 কিলোই পাবেন।
ভাই।
এটা ম্যাক্সিমাম আউটপুট 3200 পাবেন আপনি পাকা 3 কিলো।
ও আচ্ছা। ওকে।
এটার দাম পড়বে 35,000 টাকা, 3 কিলো 35,000 টাকা পড়বে।
35,000 টাকা 3 কিলো, মানে হাই কোয়ালিটি ভাই। এই দুইটা দেখালেন হাই কোয়ালিটি না, অনেকে মনে করতে পারে ভাই যে এটার দাম এত বেশি কেন, তাদের জন্য রাখছেন যে হুন্ডা ব্র্যান্ডের কম দামে রাখছেন,
হ্যাঁ, হাই কোয়ালিটি এগুলি। হ্যাঁ ভাই, আমি একটা জিনিস বুকে হাত দিয়ে বলতে পারি, আল্লাহর জন্য উপর আছে, আমার কাছ থেকে মাল নিলে মাল ঠকবেন না, লোড গ্যারান্টি ইনশাল্লাহ।
যেভাবে চাইবেন সেভাবে পাইবেন।
যেভাবে চাইবেন সেভাবেই পাবেন, যা আছে তাই পাবেন।
আচ্ছা আচ্ছা।
আপনি ভিডিও কলে যা পাবেন সামনাসামনি আসলে তাই পাবেন, তাই পাবেন।
দোকানে এসে একই রেট পাবেন, না এসে একই রেট পাবেন।
এটার মধ্যে আবার একটা কালার আছে লাল কালো, এই যে এটা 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 আপনার হলো গিয়ে আপনি যে এই দেখেন এই যে লোটাস ইয়ামাহা, এটার মধ্যে আপনি পাকা 3 কিলো লোড পাবেন।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম।
এটা আপনার লিভার ছাড়া, এটা অটো লিভার, শুধু চাবি দিবেন স্টার্ট হবে, চাবি দিবেন বন্ধ হবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। কেমন দাম ভাই?
এটার দাম পড়বে আপনার 35,000 টাকা।
3 কিলো।
জি, এটার মধ্যে আমার কাছে 5.5, হ্যাঁ
আচ্ছা, পাকা 3 কিলো পাবেন। আর প্রত্যেকটা দেখেন সব দেওয়া রয়েছে, আউটপুট 3টা। ভাই এটুকু ব্যাটারি চার্জ করতে পারেন ভাই?
হ্যাঁ, এগুলো গিয়ে 12 ভোল্টের এই যে 8.3 এম্পিয়ার ব্যাটারি চার্জ করতে পারবে এটা।
ব্যাটারি চার্জ করতে পারেন, চার্জ করতে পারবেন, সার্ভিস চার্জ। আচ্ছা, ভলভো
এটার মধ্যে আমার কাছে 5.5 কিলো আছে, মানে 6 কিলো, এটার মধ্যে আপনার পাকা 5.5 কিলো পাবেন।
5.5 কিলো। আচ্ছা আচ্ছা।
এর দাম পড়বে আপনার 60,000 টাকা।
60,000 টাকা। কত পাবো ভাই?
এইটা আপনার অটো লিভার, এটা 5.5 কিলো, এটা 60,000 টাকা।
কয় কিলো পাবো ভাই? 5.5 কিলো কয় হাজার টাকা? 60,000 টাকা। আচ্ছা আচ্ছা।
এই একটা মাল আছে আমার কাছে, দেখায় আপনারে। এটা আপনার, এটা অটো লিভারের মাল, এটা আপনার লোক এনএন পাওয়ার কোম্পানির মাল।
হুম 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 হুম। আচ্ছা
এটা আপনার মধ্যে 2800 থেকে 2500 পাবেন।
আচ্ছা।
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার 28,000 টাকা। এটার মধ্যে যে দেখেন, এটার মধ্যে লিভার নাই, এগুলো সব অটো লিভারের মাল।
হুম হুম হুম। বুঝতে পারছি।
লিভার অনেক সময় মানুষ, হ্যাঁ হ্যাঁ, অটো লিভারটা সুবিধা কি ভাই, অনেকে আপনার মানুষ মনে রাখতে পারে না, অনেকে লিভার ধরে না।
এটা সব নতুন আসছে।
লিভার যদি আপনি না টানেন তাহলে মাল ঝাঁকতে ঝাঁকতে বন্ধ হয়ে যায়।
ও আচ্ছা
আর এটার মধ্যে সুবিধা কি, এটা স্টার্ট দিবেন, ও তোর মতো করে আপনার লোড নিয়ে নিবে, এটা সুবিধা আর কি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, আরো এই মাল আরো কি মাল আছে ভাই? মোটামুটি বক্স টাইপ যারা মাল নিতে চান।
তারপরে রবিউল ভাই অনেকে গ্যাসের মাল চায়, অনেকে গ্যাস মাল চায়, অনেকে গ্যাস কার্বোরেটর।
হ্যাঁ, গ্যাস করতে চান।
আমাদের যতগুলি মাল আছে সবগুলির মধ্যে আপনি গ্যাস করতে পারবেন।
আচ্ছা, গ্যাসের পজিটিভ নেগেটিভ দিক বলেন তো ভাই।
গ্যাসের পজিটিভ হইল গিয়া গ্যাস সাশ্রয়ী মানুষ বলে, খরচ কম বলে, আসলে কতটুকু খরচ কমে যারা ব্যবহার করবে তারাই বলতে পারবে।
খরচ কম।
আর এটা নেগেটিভ সাইড হইলো এটা আপনার জেনারেটরটা নষ্ট করে, খুব তাড়াতাড়ি নষ্ট করে দেয়। এটা সবার আগে সেলফ নষ্ট হবে, এটা ইঞ্জিনের লংজিভিটি কমে যাবে, এটা যিনি লোড পাবে না। 5 কিলোতে যদি পেট্রোলে 5 কিলো পায়, ওটার মধ্যে আপনি লোড কমে যাবে।
হুম হুম। মোটামুটি আসলে যারা কমাতে চাচ্ছে বলে না ভাই, বলবে না।
এই কথাগুলি কেউ তো ভাই বলে না, কথাটা কি বুঝছেন না?
আপনি বলতেছেন জেনে যারা দর্শকের লাভ হয়।
জেনুইন আপনারা চালাবেন, চালানোর পর আমার কথা বলবেন যে আমি সত্যি কথা বলছি কিনা।
আর যারা এটিএস করতে চান, আমাদের কাছে এটিএস সিস্টেমের মাল আছে।
কত কিলো থেকে এটিএস?
এই যে হুন্ডা এটিএস সিস্টেম মাল আছে, যে দেখেন হুন্ডা এটিএস সিস্টেমের মাল আছে 3 কিলো।
হুম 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 হুম
এটা এটিএস দাম আছে, এই যে আপনার এটিএস ভাই, শুধু এটা খুলবেন, এটার মধ্যে আমাদের এটিএস প্যানেল বোর্ড আছে।
অলরেডি এটিএস দেওয়া আছে না ভাই? আচ্ছা আচ্ছা। হুম
প্যানেল বোর্ড আপনাদেরকে আমরা দেখাই দিব বললে, আমাদের কাছে যদি ভিডিও কল বলেন আপনি দেখাই দিব।
আচ্ছা,
এর দাম পড়বে, এটা কারেন্ট চলে গেলে আপনার অটো চালু হয়ে যাবে, কারেন্ট আসবে অটো বন্ধ হয়ে যাবে, আপনার মানে প্রেশানি করেই নাই।
অর্থাৎ এটিএস এর উপকার হচ্ছে বন্ধ হবে, আপনি বুঝতে পারবেন যে কখন কারেন্ট আসছে।
এটা টোটাল আইপিএস এর মতো।
আচ্ছা,
এটা আপনার দাম পড়ে 50,000 টাকা।
কয় কিলো ভাই?
এটা 3 কিলো।
3 কিলো। আচ্ছা, যেমন অন্য অন্য যখন কিলো রয়েছে, যেমন এটা কাওয়াসাকি বলেন, এটাতে এটিএস নাই, এটাতে করতে পারবো।
সব মালে আপনি টেস্ট করতে পারবেন।
কত টাকা খরচ পড়বে?
সব মালই টেস্ট করতে পারলে আপনি টেস্ট করতে আপনার 12,000 টাকা লাগে।
12,000 টাকা। মানে মোটামুটি আপনারা যারা নিতে চান, তবে এটিএস করাটা নিলে ভালো, যেমন এটা নিলে আপনার ভালো ভালো হবে।
এটা এটা ওর যে ডাইরেক্ট চায়না থেকে আপনি এটিএস হয়ে আসছে আপনার।
আচ্ছা আচ্ছা
আর যেগুলি বাংলা এটিএস ওগুলি কোনো সমস্যা হয় না, ওগুলি আমাদের নিজস্ব মিস্ত্রি আছে, ওরা আপনাদের বাসায় গিয়ে লাগায় লোড দিয়ে আপনার চেক করে দিয়ে আসবে।
আচ্ছা, মালগুলো নেওয়ার সিস্টেম কি ভাই বলেন তো?
মাল আপনি কন্ডিশন নিতে পারবেন আমার কাছে। আগে আমার দোকানে ভিডিও দেখবেন, আমার সাথে কথা বলবেন, তারপর আমার দোকানের মাল দেখবেন, যদি পছন্দ হয় তাহলে অল্প কিছু টাকা পাঠিয়ে দিবেন।
হুম।
মাল পাওয়ার পর বুঝা মাল পাওয়ার পর বাকি টাকা দিবেন ইনশাল্লাহ।
আর ফয়েজ ভাইয়ের প্রতিষ্ঠানে আমি ভিডিও করি, ভাই ভিডিও কম করলেও যেগুলো ভিডিও করে কাস্টমারকে জেনুইন সার্ভিস দেয়, মানে যেভাবে চাই মানুষ সেভাবে দেয়।
তা তো অবশ্যই ভাই, কারণ সবকিছু একটা কথা কেউ বলবে মরতে হবে, আমার হিসাব কেউ দিবে না।
এটা কিন্তু অনুভব করে
এই জন্য যতদিন বাঁচবো সৎভাবে ব্যবসা করার চেষ্টা করবো, বাকিটা আল্লাহর ইচ্ছা।
অনেক ব্যবসায়ী ভাইকে পছন্দ করে না ভাই, কারণ খুব সুন্দর করে রেট দেয়, কাস্টমার ঠকায় না তো, সত্য সত্য কথা বলে।
আর আমার কাছে ডিজেল মাল আছে, ডিজেল আপনার 5 কিলো, 6.5 কিলো, 8 কিলো, 10 কিলো এরকম করে আমাদের 100 কিলো পর্যন্ত আমাদের মাল আছে।
যারা নিতে চান মসজিদ, মাদ্রাসা, অফিস, আদালতের বক্স টাইপ ডিজেল নিতে চান, যোগাযোগ করলে ভাই আপনাকে গোডাউন থেকে নেওয়ার ব্যবস্থা করবে।
যদি লাগে আমাদের কাছে ফোনে কথা বলবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জাস্ট যোগাযোগ করতে হবে ভাই আপনাকে
ফোন দিবেন, কথা বলবেন, যদি ভালো লাগে ভাইয়ের কাছ থেকে মাল নেবেন, যদি কথা কাজে মিল পান তাহলে কাস্টমার দিবেন, আপনারা দেওয়ার দরকার নেই।
ইনশাআল্লাহ ভাই। ওকে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।